আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চিকেন দিয়ে বিরিয়ানি তৈরি করব। ওখানে কিছু চিকেন আছে, তারপরে পেঁয়াজ ভাজা, দই, ধনে পাতা, লেবু, সবগুলো উপকরণ মিশিয়ে রাখবো। আধা ঘন্টা রেখে দেব, বা পরে এটা আর কি আপনার তৈরি করব। দেখতে পারতেছেন আপনারা। এখন দেওয়া হবে বিরিয়ানি মশলা, গোলমরিচ, কিছু তেজপাতা, লং, দারচিনি দেওয়া হবে। আপনারা সবাই ট্রাই করবেন বাসায়, অবশ্যই আপনার এটা ভালো হবে ইনশাল্লাহ। আদা বাটা, আদা পেস্ট আর কি, কিছু কাঁচামরিচ, রসুন, এসব উপকরণ দিয়ে আপনার মনে করেন মিক্স করতে হবে। এখন কিছু মিক্স মশলা দিলাম আর কি, স্পেশাল মশলা, আর এটা ধনিয়া গুঁড়া, এইসব আর কি মিক্স করে জিরা মিক্স করে রেখে দেব। এখন মিক্স করতে হবে সবগুলো উপকরণ মিশিয়ে। একটু তেল দেওয়া আছে। এখন মিক্স করব। লবণ, সব কিছু উপকরণ মিশিয়ে এভাবে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আপনার চুলায় রাখবো, আধা ঘন্টা রেখে দেবো।
দেখতে পারছেন আপনারা কেমন হয়েছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখেন কীরকম হয়েছে। এই দেখুন, এখন সামান্য একটু গরম করছি এবং এখন চাউল ঢালে দেব। চাউল হালকা সেদ্ধ করে রাখা হয়েছে ফিফটি পার্সেন্ট। এখন চাল ঢেলে দিয়েছি, দেখেন। এখন রাখিয়ে দেবো আপনার পাঁচচল্লিশ মিনিট রাখিয়ে দেবো। পাঁচচল্লিশ মিনিট পরে দেখেন আপনাদের এই দেখুন অবস্থা, খুব সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। সবাই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি সবাই।